আসসালামু আলাইকুম। গজারিয়া ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগ কর্তৃক আয়োজিত আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ পাঁচই জুন নির্বাচন উপলক্ষে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আমাদের সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুস সবুর খান, আজকের এই পথসভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি, কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি পূজনীয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয়। উপস্থিত আছেন উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত বীর জনতা, সকলকে আমি প্রথমেই আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাই এবং আপনাদের সকলের কাছে আজকে একটি বিষয় তুলে ধরতে চাই। আমরা সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনেও এই জায়গাতে একটি সভা করেছিলাম রাত্রিবেলায় আমাদের নেতাকে নিয়ে। আজকে নেতা প্রথম সখীপুর এসেছেন পাঁচজন নির্বাচনকে সামনে রেখে। আজকে আমরা শুরু করেছি আমাদের ঐতিহাসিক জয় বাংলা থেকে। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই অনেক কথা বলে, যারা বলে তাদের সাথে আমরা নির্বাচন করেছি। বঙ্গবীর যখন নিজে প্রার্থী থাকে তখন অনেক কিছুই তিনি করতে পারেন না, আর বঙ্গবীর যখন মাথার উপরে থেকে অন্য কাউকে দিয়ে করায় তার চিত্র কি হয় সেটা কিন্তু সখীপুরের মানুষ জানে। এই মে মাসের তেরো তারিখ দুই হাজার দুই সাল সোমবার ছিল, সেই দিন কিন্তু উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শওকত শিকদার সাহেবের সাথে গামছা মনোনীত প্রার্থী হিসেবে আমি পৌরসভার নির্বাচন করে আমাদের দলের মনোনীত প্রার্থী হিসেবে প্রথম বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছিলাম। এবারও সেই মে মাস, এবারও সেই প্রার্থী হলো শওকত শিকদার, উপজেলা আওয়ামী লীগের সভাপতি। অনেকে অনেক কিছু বলেন, আজকে শওকত শিকদার একা প্রার্থী না, তারা এক ঘরের চার ভাই প্রার্থী। আরেকজন আছে, তিনি ঢাকায় থাকেন, সখীপুরের মানুষ তাকে চিনে না, তিনি এসেছেন আবার চলে যাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ধান কাটা প্রায় শেষের দিকে, এই আটটা নয়টা দিন যেটা আমরা কষ্ট করি, আপনার একটু কষ্টের কারণে, আপনার একটু মেহনতের কারণে, আপনার শ্রমের কারণে এই সখীপুরের নিপীড়িত নির্যাতিত পাঁচ লক্ষ মানুষ যদি ভালো থাকে, সুন্দর জীবন যাপন করে, তাহলে অবশ্যই আপনাকে ঘর থেকে বের হয়ে আমাদের নিজেদের দল, আমাদের নিজেদের প্রতীক গামছার নির্বাচনকে বেগবান করা উচিত। প্রিয় বন্ধুরা আমার, এই গামছাকে জন্ম দিয়েছি আমরা সখীপুরের মানুষ। উনিশশো নিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর ঢাকার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে এই দলের জন্ম হয়েছে। জন্মলগ্ন থেকেই আপনার এই অঞ্চলের মানুষ বঙ্গবীর কাদের সিদ্দিকীর রক্তে গড়া সংগঠন কৃষক শ্রমিক জনতা লীগকে আঁকড়ে ধরে আছেন। যখন যত বিপদ এসেছে না কেন, গামছাকে আপনারা কখনো ছুঁড়ে ফেলেন নাই, গামছাকে আপনারা কখনোই ছাড়েন নাই। দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, পরক্ষণে আবার গামছার স্লোগানে আপনারা সকল একত্রিত হয়ে এই সখীপুরকে মুখরিত করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আগামী পাঁচ জুন আপনাদের সকলকে আবার জেগে উঠতে হবে, মনে রাখতে হবে আমাদের মাতার ছায়া হিসেবে বঙ্গবীর কাদের সিদ্দিকীর উত্তম সখীপুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ঝঞ্ঝার বেগে ঘুরে তিনি ঘুরে বেড়াবেন। তিনি আমাদের সাথে আছেন, আমাদের দল সাথে আছেন, আমাদের এই সখীপুরের লাখো লাখো নেতা কর্মী ইনশাআল্লাহ নির্বাচনে আমাদের সাথে আছে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, মনের যে দুঃখ, যে কষ্ট আপনারা এখনো লালন করেন, কেন লালন করেন আপনারা দেখেন নাই গত মাসে টাঙ্গাইলে একটি প্রোগ্রাম হয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের নেতৃত্বে আমাদের বৃহত্তর ময়মনসিংহের বৃহৎ অঞ্চল নিয়ে, ঢাকার কিছু অঞ্চল নিয়ে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যে কাদেরী বাহিনী গঠন হয়েছিল, সেই কাদেরী বাহিনীর নামে আজকে টাঙ্গাইলে আশেকপুরে একটি জাদুঘর হচ্ছে, জমি একর হয়েছে। সেইখানে মন্ত্রী এসেছিলেন, বর্তমান এবং সাবেক সংসদ সদস্য মিলে ছয় জন সংসদ সদস্য ছিলেন। তারা কি ভাষায় কথা বলেছেন আপনারা শোনেন নাই। আজকে সরকারের যে কোনো রাষ্ট্রীয় প্রোগ্রামে আমি মনে করি একজন সংসদ সদস্য থেকে শতগুণ বেশি প্রোটোকল দিয়ে আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকীকে গুরুত্ব দেওয়া হয়। কাজে আপনার আমার সেই দুঃখ থাকার কথা নয় প্রিয় বন্ধুরা আমার। আজকে আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম যখন ঢাকা না সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যায়, তার যে সম্মান, তার যে ইজ্জত, সেই ইজ্জত এবং সম্মানের কাছে একজন এমপি বা মন্ত্রীর সম্মান কিন্তু কোনো কিছুই না। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমাদের এখানে সংসদ সদস্য অনুপম শাহজাহান জয়, আজকে আপনি সিলেটে যান, আজকে আপনি কুমিল্লায় যান, আজকে চিটাগাংয়ে যান, আজকে বরিশালে যান, আপনি বাংলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেখানে যান, আপনি যদি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমের কথা বলেন, আপনাকে সকলে স্নেহ করবে, ভালোবাসবে, আপনাকে সকলে বলবে আপনারা বাঘা সিদ্দিকীর এলাকার লোক। আমরা সেই বাঘা সিদ্দিকীর কর্মী হয়ে আমাদের মনে কিন্তু এত দুঃখ থাকার কথা নয় প্রিয় বন্ধুরা আমার। পাঁচই জুনের নির্বাচনে সকলকে ঘর থেকে বের হয়েছে আমাদের নামতে হবে এবং গত নির্বাচনে আমরা যে ভুলটি করেছি সেই ভুলকে শুধরে এবার আমরা প্রত্যেকটি ঘরে ঘরে যেতে চাই। মানুষের কাছে গেলে বঙ্গবীরকে মানুষ ভালোবাসেন, আমাদের দলকে মানুষ ভালোবাসেন, মানুষের ভোট দিতে চায়। আমি যখন রাস্তাঘাটে বঙ্গবীরের সালাম নিয়ে, গামছার সালাম নিয়ে মানুষের কাছে যাই, মানুষ প্রত্যেকটি রাস্তাঘাটে আমাকে টাকা পয়সার থেকে শুরু করে খাবার দেওয়ার থেকে শুরু করে আশ্রয় দেওয়ার থেকে শুরু করে তারা আমাকে তাদের সন্তান হিসেবে, তাদের ভাই হিসেবে, তাদের অতি আপনজন হিসেবে আমাকে গ্রহণ করে। আমরা সেই নেতার রাজনীতি করি যে নেতা তার নিজের আভিজাত্যের কথা কখনো ভাবেন নাই, নিজের সুখ শান্তির কথা কখনো ভাবেন নাই, সারা জীবন তিনি বাংলার মানুষের সুখ দুঃখের কথা ভেবেছেন। সেই নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম আমাদের সাথে আছে, সর্বক্ষণ তিনি এই নির্বাচনকে মনিটরিং করতেছেন। কারণ এই সখীপুর থেকে আমাদের গামছার জন্ম, এই মার্কার জন্মদাতা হলাম আমরা এই সখীপুরের মেহনতি মানুষ। এই মার্কার মান রক্ষা করতে হবে, ইজ্জত রক্ষা করতে হবে। কয়েকদিন আগে একটি নির্বাচন হয়েছে প্রিয় বন্ধু আমার, চলতি মাসের একুশ তারিখে, আজকে থেকে তিন দিন আগে সেই নির্বাচন আমাদের শ্রদ্ধেয় নেতা প্রাচ্যের আলিগড় খ্যাত পুরুলিয়া সদর বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক এবিপি, সাবেক এজিএস, আমাদের শ্রদ্ধেয় নেতা শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী ব্যাপক ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন। আমরা সখীপুরবাসীর পক্ষ থেকে শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী আমাদের নেতাকে আন্তরিক ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই, তার আগামী দিনের সুখ শান্তি কামনা করি এবং তিনি এই বৃহৎ উপজেলা কালিহাতীকে সুন্দরভাবে পরিচালিত করবেন এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। আজকে এই মাসের আট তারিখে বাংলাদেশে আঠাইশটি উপজেলা নির্বাচন হয়েছে। আজকে যারা বলেন আমরা রেজাল্ট নিয়ে যাব, সেই রেজাল্টের নিউজ আপনারা পত্রিকায় পড়েন না। সেখানে বিএনপির থেকে বহিষ্কৃত সাতজন উপজেলা কমিটির সভাপতি, সেক্রেটারি, চেয়ারম্যান হয়েছেন। আজকে আমাদের বাদল নিতান্তই সত্য সত্য কথা বলেছেন। আজকে সরকার বড্ড বেকায়দায় আছে, এই বেকায়দায় থেকে নির্বাচনকে একজন এদিক সেদিক করার কোনো সুযোগ নেই। আমি বিশ্বাস করি নিরানব্বই সালের পনেরোই নভেম্বর উপনির্বাচনে যে চিত্র সখীপুরের হয়েছিল, এবারকার নির্বাচনে কোনো প্রকার তাল বাহানা করা হলে সখীপুরের মানুষ সেই তাকে প্রতিহত করবে এবং তার দাঁত ভাঙা জবাব দিবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমাদের সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা বাকি নয়টা দিন প্রত্যেকটি ঘরে ঘরে যাব, প্রত্যেকটি মানুষের কাছে গিয়ে গামছার জন্য ভোট প্রার্থনা করব। বঙ্গবীর কাদের সিদ্দিকী সালাম দিবেন আমার জন্য। প্রত্যেকটি মানুষের কাছে আপনারা দোয়া চাইবেন। বঙ্গবীরের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে মানুষ নিশ্চয়ই আমাকে গ্রহণ করবে। এই উপজেলার প্রত্যেকটি মানুষ, আজকেও আমি জুমার জুমার নামাজ আদায় করার পরে আমাদের কেন্দ্রীয় মসজিদে আমি ছুটে গিয়েছি, হাসপাতালে প্রত্যেকটি বেডে গিয়ে রোগীদের খবর নিয়েছি। আমি সকল সময় আমার নেতার নির্দেশ মাথায় রেখে সখীপুরের মানুষের খোঁজ খবর রাখি। নেতা একটি কথা বলেছেন, এই উপজেলা নির্বাচনে সানোয়ার তুমি ভালো করবা, আমি সেই কথায় বিশ্বাস করে সেটিকে আমি মস্ত বড় আশীর্বাদ মনে করে আপনাদেরকে সাথে নিয়ে সখীপুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, যা চলে গেছে জাতীয় সংসদ নির্বাচন, সেই বিষয়টিকে আমরা সামনে আনতে চাই না। আমরা মনে করি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বর্তমান সরকারের কাছে একটি ন্যায়সঙ্গত দাবি করার পর সেই দাবি না মানার কোনো সুযোগ শেখ হাসিনা সরকারের অবশ্যই নাই, অবশ্যই নাই। প্রিয় বন্ধুরা আমার, সেই দাবি অবশ্যই সরকারকে মানতে হবে। আর আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম কখনো কোনো অন্যায়ের সাথে আপোষ করেন না। আমরা বিশ্বাস করি তিনি তা করবেন না। আমরা ন্যায়ের পক্ষে আছি, সত্যের পক্ষে আছি। এই নির্বাচনে সখীপুরের সাধারণ মানুষ আমাদের পক্ষে আছে। আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, বঙ্গবীরের সালাম নিয়ে আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে গামছা প্রতীকে ভোট প্রার্থনা করবেন। ইনশাল্লাহ আগামী পাঁচই জুন আমরা বিপুল ভোটের ব্যবধানে গামছা প্রতীকে বিজয়ী হয়ে এই উপজেলাবাসীর একজন সেবক হিসেবে সখীপুরের মানুষের পাশে থেকে এই সখীপুরের মানুষকে শক্তি যোগাবো, সাহস যোগাবো, দুঃসময়ে মানুষের পাশে থেকে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করব।
এই আশাবাদ ব্যক্ত করে যারা কষ্ট স্বীকার করে এই প্রচন্ড রোদের মধ্যে বাড়ির কাজ ফেলে এই সভায় এসেছেন, তাদেরকে আমাদের দল কৃষক শ্রমিক জনতা লীগ সখীপুর উপজেলা শাখার পক্ষ থেকে, আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সর্বশেষ পাঁচই জুন আপনারা সকলেই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। মনে রাখবেন, আপনার একটি ভোটে আপনার ভাই সানোয়ার হোসেন সজীব কাদের সিদ্দিকীর একজন একনিষ্ঠ কর্মী জিততে পারে, আর আপনি বাড়িতে বসে থাকলে আপনার একটি ভোট প্রয়োগ না করার কারণে আপনার পছন্দের প্রার্থী, আপনার মনোনীত প্রার্থী, আপনার দলের প্রার্থী, বঙ্গবীরের প্রার্থী তিনি হেরে যেতে পারেন। কাজে আপনাকে কেন্দ্রে যেতে হবে। আপনার বাড়ির চতুর্পাশে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কেন্দ্রে নিয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে গামছার জয় হোক, বঙ্গবীরের জয় হোক, জয় বাংলাবাসীর জয় হোক। আল্লাহ হাফেজ।